এই গোকালার জার্সি আলারা কোন দিন আসলো?
আমরা গুকালা হলে তোরা হারপিক হবি।
এই হারপিক দিয়ে তোরে বারবার ধুয়ে দি।
তোদের ধুতে পারা আছে তোমরা দেখি।
আরে শালা বল আনতেই তো ভুলে গেছি। এই দৌড় মারতে বলটা আনতো, দৌড় মার। এ দাঁড়া দাঁড়া, এখানে এখানে শোন, ঝড়ের বেগে যাবি আর কারেন্টের গতিতে আসবি, দৌড় মার যা। শালা কখন বলটা আনতে গেল, এখন আসছে না কে? আল্লাহ 2 ঘন্টা হয়ে গেল, এখনো আসলো না রে। ও এত দেরি গেল কেন?
বললে ঝড়ের বেগে যাচ্ছি, কারেন্টের গতিতে আসছি। ঝড়ের বেগে তো গেলাম, তো আমার যদি কারেন্ট গেলে 2 ঘন্টা নিচে আসে না, তাই আমিও 2 ঘন্টা নিচে আসিনি।
খেইলা গেছে ম্যারাডোনা রাইখা গেছে ফ্যান, মায়া কইরা যদি একা ভিক্ষা দেন। খেইলা গেছে ম্যারাডোনা রাইখা গেছে ফ্যান, মায়া খেইলা গেছে পেলে আরে রাইখা গেছে ছেলে, চারটা গোলে হজম কইরা নাচে হেলে দুলে। খেইলা গেছে পেলে আরে রাইখা গেছে।
তোর কাছে কয়েন আছে? তোর কাছে আছে? তাহলে আমরা এখন সিলেক্ট করব। না না, এক ছিল। Argentina জিতে গেছে।
স্যার এটা বেমানি হলো তো।
কোনো ব্যাপার না, সবই লিখে। তুই কি নিবি, বল নিবি না বাল নিবি?
আমি গোল দেবো।
এ শালা গোল দেওয়ার কথা বলছি, ওই বাল নিবি না ওই বাল নিবি?
আমি এবার নেবো, এবারে গোল দেবো।
ক্যাপ্টেন, দোস্ত আমরা হেরে গেলাম, তাও আমারে জিতা দিল কে?
মাঠ আমারে, দাপট আমারে, রেফারিও আমারে।
ইতিমধ্যেই Argentina এবং Brasil এর ম্যাচ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
Encara Messi, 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 gol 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 gol.
ইতিমধ্যেই brasil একটি গোল খেয়ে গিয়েছে। brasil গোল খেয়ে বল এবং তাদের কাছে চলে এসেছে, আবার খেলা শুরু হবে। গোল! এখন দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের Argentina একটি গোল দিয়ে দিয়েছে এবং Argentina 2 brasil ডাব্বা। দুইটা গোল খেয়ে Brasil এর কাছে বল আবার চলে এসেছে। ইতিমধ্যে আবার খেলা শুরু হয়ে যাবে। তারা এখন খুবই ভালো খেলছে এবং Argentina র একজন ডিফেন্ডার তাদেরকে ঠেকাতে পারছে না। বল চলে গেল বাইরের দিকে, বল এবার গোল! brasil একটি গোল দিয়ে দিয়েছে এবং Argentina র প্লেয়ারদের মাথায় হাত। আপনারা দেখতে পাচ্ছেন brasil গোল দিয়ে খুব উল্লাস করছে, তাদের এখন জীবন সার্থক।
আমি এত সুন্দর।
এখন স্কোরবোর্ড Argentina 2 Brasil 1। ইতিমধ্যেই তৃতীয় সপ্তমের খেলা আবার শুরু হয়ে গেল। নেইমারকে ছাড়িয়ে বল চলে গেল ডিমারিয়ার কাছে, ডিমারিয়া দিল পাস, মেসি ধরে ফেলে, গোল, গোল হয়ে গেল। আবার তারা গোল দিয়ে দিল। Brasil 1 Argentina 3। খুব সুন্দর খেলা হচ্ছে। Brasil এবার খুব খেপে গেছে, তারা 3টা গোল খেয়ে তাদের এখন আর গোল হজম হচ্ছে না। এখন দেখছি আমরা হাফ টাইমের খেলা শেষ হয়ে এখানে রেসলিং খেলা শুরু হয়ে গেছে। এই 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 সবাইকে থামাও থামাও, এই এখানে রেসলিং খেলা শেষ হয়ে গেছে। এই এই এই। এখন বল Argentina দের পায়ে, মেসি, মেসি, ও অসাধারণ একটি ড্রিবলিং দেখে, এটা কি কোনো ফাউল হবে? এখন প্লেয়ার এসে রেফারির কাছে আবেদন করছে এটা কি, কিন্তু রেফারি বলছে এটা কোনো ফাউল হবে না, সবাই যার যার জায়গায় ফিরে যাবে।
আমারে
ইতিমধ্যে Argentina 4টা গোল দিয়ে দিল। তাদের সব প্লেয়ার ক্যামেরার কাছে এসে আমাকে চারটা চারটা দেখাচ্ছে। হয়তো এটা আমাকে না, এটা Brasil ফ্যানদের দেখালো এবং তাদের এবং
গুগালার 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 গুগালার
আমরা এত অপমান, আমরা গোল ছাড়া আমার খেলতে চাই না, আমরা সবাই গোল করতে চেষ্টা করবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
এবং ইতিমধ্যেই রেফারির বাঁশি, খেলা শেষ।
চারটা।
তারা এখন সেলিব্রেশন করছে Brasil কে হারিয়ে দেওয়ার উপলক্ষে।
কয়টা? চারটা।
বন্ধু, Brasil তো হারাই দিলাম।
Brasil কে হারা দিলাম নাকি? Brasil কে আমরা এক খালি দিলাম।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, ওই দেখ Brasil এর এক প্লেয়ার আসতেছে, আমরা উঠে পাই।
সো উঠে পাই যাই সো।
তো পাঁচটা কলা কিন্তু একটা আমরা নেবো আর সাইড Brasil এর দেবো, কারণ Brasil সাইড খাইছে আর আমরা একটা খাইছি।
হ্যাঁ ঠিক কথা, হ্যাঁ ঠিক, হ্যাঁ।
গুকালার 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 গুকালার।